মা আয়ন, ওইখানে একটু আরাম করি মা। আয়ন মা, আয়ন মা, ওরে মা গো মা।
দর্শক, মা সন্তানের এক অকৃত্রিম ভালোবাসা আজকে আমাদের আয়োজন। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন। কি হতে যাচ্ছে আজকের ভিডিও, অন্যরকম এক চমক আছে ভাই।
বল মা,
এখনো পৃথিবীতে মা সন্তানের এমন ভালোবাসা বেঁচে আছে, দেখেই ভালো লাগলো।
বল মা, দেন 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 একটা গ্লাস পানি দেন গো মা অসুস্থ। নেন মা, আপনার পানি নেন মা, খান।
দর্শক, মা ছেলের এ এক অকৃত্রিম ভালোবাসা, তো হয়তো বা যদি শরীরটা ঠিক থাকতো যে কোনো মূল্যে চেষ্টা করতো সম্ভাবনায় থাকা ক্যান্সার আক্রান্ত মাকে বাঁচানোর, তাই না?
পানিটা কি কলের
কিন্তু এখন এমন একটা পরিস্থিতি।
হুম, কত?
ঠান্ডা লাগছে পানি, ঠান্ডা লাগছে, ভাল লাগছে,
কলের পানিটা
আচ্ছা আবার খায়েন।
আহারে অনেক দূর থেকে আসছে তো। দর্শক বিষয়টা বোঝেন, নারায়ণগঞ্জ সোনারগাঁও, সেখান থেকে পাবনায় চলে এসেছে মা ছেলে। প্রায় শতবর্ষী মাকে কোলে করে নিয়ে এসেছে। ভ্যানে তুলতে হয় কোলে করে, ভ্যান থেকে নামাতে হয় কোলে করে। এই একটা অবস্থা আমি নিজে চোখে যেটা দেখলাম। আর উনি যেটা বলতেছে, ভাই প্লিজ আপনি কাঁদবেন না, আপনি ইনশাআল্লাহ আমার কাছে যেহেতু আসছেন, আমার অনেক অনেক ভাই বোন আছে যারা হয়তো আপনার এই যে কষ্টটা কমিয়ে দেবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মায়ের জন্য আপনি কাঁদছেন?
মার জন্য কাঁদতেছি। আমি তো আমার নিজের জীবন দিলে আমার মার জীবনটা আমি বাঁচাইতে চাই, কারণ আমি যদি মার আগে মরি, মাই তো আমার জন্য দোয়া করবে, এই দোয়া তো তাহলে আমার জান্নাত দিব। আমি এই আশায় মার সবসময় আমি কোলো করে আনি নেই, সবকিছু করি। এই যে ঢাকার তেনে আমি রাতে তিনটা বাজে রওনা দিছি, এই টিকা ঠিকানা আসছি শুধু বুক বড় আশা নিয়ে। এই আশা হয়েছে যে আপনার উসিলানি দেশ বিদেশের তেনে মানুষ আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে, ওই উসিলানি আমার মার জীবনটা আমি বাঁচাইতে পারি।
আপনার মায়ের কি হয়েছে?
আমার মার এই যে দেখেন, এই যে এটার তেনে ক্যান্সারের লক্ষণ দেখা দিছে।
ক্যান্সার?
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সার দেখাচ্ছে।
কোথায় দেখাইছিলেন আপনি?
এটা আমরা ঢাকা পিজি হাসপাতালে নিছিলাম।
দেখে দেখি আপনার পেপারস গুলো দেখি,
এই যে কাগজপত্র সবকিছু আছে,
সব নিয়ে আসছেন না?
হ্যাঁ সব নিয়ে আসছি। কটা দেখামু কাগজপত্র গুলি, কটা দেখামু, অভাব নাই।
আচ্ছা
এই যে দেখে ব্যাগ ভর্তি কাগজ, হাত মনোজন হয়ে গেছে এই কাগজপত্র।
আচ্ছা, হুম হুম হুম,
কি করবো কোন, মা তো মা তো মার লাগে কোন সন্তানে কিনা করে কোন। এই যে দেখেন একটার পর একটা কাগজপত্র, অভাব নাই। এই যে দেখছেন, অভাব নাই।
মানে যতদূর সামর্থ্য ছিল আপনি দেখাইছেন, এখন আর পারছেন না।
ও দেখাইছি, এখন পারতাছি না, আর পারতাছি না।
আপনি ক্যান্সার আক্রান্ত মাকে নিয়ে সেই সোনারগাঁও থেকে পাবনা আমার কাছে কেন এসেছেন?
আসছি আপনার কাছে, অনেক লোক আইসা সাহায্য সহযোগিতা পায় আপনার কাছে, অসুস্থ সুস্থ।
সাহায্য সহযোগিতা কেন? আপনি কিছু করতে পারেন না?
আপনি আমি আমার মায়ের জন্য শেষ সম্বল, আমার বাবাই মারা যাওয়ার পরে দুইশো টনের জায়গা পাইছিলাম, ওই জায়গাটা আমার মায়ের জন্য আমি বিক্রি করে ফেলাইছি। এমন কোনো মেডিকেল নাই আঙ্গো ঢাকাতে আমি আমার মায়ের না নিছি।
কোলো করে আমার মায়ের নিচে আনছি, কোলো করে নিচে আনছি। তারপর আমি আমার একটা কিডনিও বেচার চিন্তাধারা ছিল যে একটা কিডনি বেচিল মায়ের চিকিৎসা করবো, কিন্তু কিডনি বেচতে গিয়ে দিয়ে আমার এক কিডনি ড্যামেজ হয়ে রয়েছে, আমি হারতে পারি না, চলাফেরা করতে পারি না। এই যে ডাক্তার আমাকে বেল দিছে, বেল পিনতে আমার চলাফেরা করতে হয়। এই যে আপনারা দেখেন, আমি কোনো কিছু মিথ্যা না, আমি সব সত্য, কেউ গিয়ে দেখতে চাইলেও পারবেন। দেখেন আপনারা কেউ আমাদেরকে ভুল বুঝছেন না, কেউ আমাদেরকে মিথ্যা ভাববেন না। এটা দেখেন চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেব এই এই কাগজটা আমাদেরকে দিছে, যাতে আপনারা দেশবাসী সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, আমরা নিজেকে ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি, আমার মার নিয়ে খেজমত করে যেতে পারি, চিকিৎসা হইতে পারি। এই কারণে এই কাগজটা দিছে, একদম কার্ড সহ দিয়ে দিছে, ওনার নাম্বার সহ দিয়ে দিছে। আপনারা যে কোনো ভাবে যোগাযোগ করে আমাদেরকে হেল্প করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারও দেওয়া থাকবো, সব দেওয়া থাকবো। আর যে হেল্প না করতে পারবেন, হ্যাঁ একটা শেয়ার লাইভ হইলেও করবেন ভাই, আপনার কাছে এটা অনুরোধ, একটা শেয়ার হইলেও করবেন ভাই।